Hello guys, welcome back to my channel. আমি আছি আপনাদের সাথে আশিকুর রহমান। আমরা আছি এখন সবথেকে বড় ফলের বাগানে। তো আমার সাথে আছে আমার এক ফ্রেন্ড, আমার চাচাতো ভাই। তো আমাদের এখানে আসতে অনেকটাই তেল ঘর পরিয়ে আসতে হয়েছে। তো এখানে বিভিন্ন ধরনের ফল, ফুল, তারপরে সবজি চাষ করা হয়। তো গাইস, আপনারা দেখতে থাকুন। এই যে আপনারা ছোট ছোট যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে গিয়ে পেয়ারা গাছ। এই এই সামনে যা দেখতেছেন এগুলো ছোট ছোট পেয়ারা, এগুলো না খেলে বোঝা যাবে না। এবং গাছ থেকে ছিঁড়ে খাওয়ার যে একটা স্বাদ, সেটা অমায়িক, দুর্দান্ত। তো এই যে এই চাচা, সে হলো এখানে দেখাশোনা করে। সে আমাদের সবকিছু দেখাইতেছে, এখানে এটা, এখানে ওইটা, সবকিছু ঘুরে ঘুরে দেখাইতেছে। চলেন দেখতে থাকি চাচা আমাদের কি কি দেখায়। চাচা পরিচয় দিল, চাচার পরিচয় শুনে খুবই ভালো লাগলো। চাচা এই এলাকার না, চাচা কুষ্টিয়া থেকে এসেছে। ওইদিকে দেখাইতেছে হলো আপনার বড়ই আছে, আপেল বড়ই, ক্লু বড়ই, টক বড়ই, অনেক রকমের বড়ই আছে। যেখান দিয়ে শশা গাছগুলো লাগানো হবে। প্রত্যেকটা গাছের সাথে আপনার পলিথিন দিয়ে আপনার পেয়ারাগুলো বেঁধে রাখা হয়েছে, যেন কোনো পাখিতে যেন না খায়। আবার ক্যামেরাম্যান বললো যে একটু হাসো, একটু হাসতে বললো আর কি আমার ফ্রেন্ড, তো বললো একটু হাসো, দাঁড়াও দেখ।
আমরা হাসতে হাসতে ঝালের বাগানে চলে গেলাম।
লাল লাল মরিচগুলো একবারে অস্থির, খুবই সুন্দর দেখা যাচ্ছে ভিডিওতে এবং বাস্তবে আরো অনেক সুন্দর। এই যে গাছের বড়ইগুলা, এই যে যে গাছের বড়ইগুলা এত সুন্দর দেখতে, আপনার দেখতেই পারেন জোড়াই। আহা, সেই স্বাদ, এত স্বাদ কে, অনেক স্বাদ, এত মিষ্টি তা বলার বাইরে। এভাবে গাছ থেকে গাছের মুখ দিয়ে বসে খাওয়া কি যে একটা ফিল, সেটা না খাইলে আপনারা কেউ বুঝতে পারবেন না। দেখেন একবারে মাটি থেকে একবারে গাছের আগা পর্যন্ত আপনার বড়ই এমনি ধরে রয়েছে। এই যে ক্যামেরাম্যান, সে বলতেছে আমিও খাবো। ও গাছে আমার মতো কপি করে খাইতে চাইতেছে, আমি যেভাবে খাইছি ওইভাবেই খাইতে চাইতেছে, কিন্তু কামড় দিয়ে বড়ই ছিঁড়ে নিয়ে এসে। এই যে হলো আমার চাচাতো ভাই, সে বড়ই আমার ভিতর থেকে আইনে এনে দিতেছে। সে এখন দূরপ্রবাসে আছে, আমাকে ছেড়ে অনেক দূরেই আছে, সৌদি আরবে আছে। সবাই তার জন্য দোয়া করবেন। তো গাইস, এই যে দেখতেছেন নেট, এই নেটটা বড়ই গাছের উপর দিয়ে পুরা আপনার অনেকখানি জমি নিয়ে আপনার ই করে দেওয়া হয়েছে, উপর দিয়ে ই করে দেওয়া হয়েছে। তো ওইখানে দেওয়াতে আপনার পাখিগুলা যে বড়ই খাইতে আসে, এই পাখিগুলা যাইতে পারে না, এই তখনই জালে ধরা পড়ে যায়। বড়ইগুলো দেখেন অনেক, একদম পুরো আঙুরের মতো ধরে ধরে রয়েছে, আঙুর ফলের মতো। হ্যাঁ, তো এই দেখেন আপনার পাখিগুলোর অবস্থা। এই পাখিগুলাও অনেক ছাড়ানোর জন্য চেষ্টা করতেছে। তো এখানে একটা দুইটা পাখি এভাবে আটকা পড়ে নাই, অনেক পাখি আটকা পড়ছে। তো তারা হয়তো এগুলা ছাড়াই দেয়, আবার কিছু পাখি এখানে মারাও যায়। তবে আমরা ওইখানে এসে একটু সেবা করলাম পাখিটারে, আপনার ছাড়াই দিলাম। যে ও অলরেডি দুইটারে ছাড়াই দিছে, আরো অনেকগুলো এভাবে ধরা পড়ছে। এই যে একটা ধরা পড়ছে, ওইদিকে আছে আরো অনেকগুলা পাখি এইভাবে আটকা পড়ে রয়েছে। ও অনেকগুলাই ছাড়াই দিছে, রিফাত অনেকগুলাই ছাড়াই দিছে। তো পাখিগুলো দেখে আমার সত্যি অনেক কষ্ট হইতেছে যে ওরাও তো আমাদের মতনই খাবার দেখে লোভ সামলাইতে না পাইলে ও আইসে পরে এইভাবে আটকা পড়ে যায়। তো অনেক চেষ্টা করার পরও দুই একটা পাখি ছাড়াইতে পারছি আমরা। পাখিগুলো অনেক কিচিমিচি আওয়াজ করতেছে। তো আপনার ভিডিওতে দেখতে পারতেছেন যে পাখিগুলো কিন্তু এখনো মারা যায় নাই, পাখিগুলো এখনো জীবিত আছে, পাখিগুলো এখনো জীবিত আছে। তো আমরা পরে কেচি আইনে কাইটে দিয়া ওরা ছাড়াই দেওয়ার ব্যবস্থা করছি। এগুলো আর অনেকই আছে, অনেক। তো গাইস যেটা বলতে চাচ্ছি, আপনারা আমাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা subscribe করে রাখবেন। আমি চ্যানেলে খুবই নতুন, একবারই কাঁচা, আমার হয়তো ভুল ত্রুটি হইতেই পারে। তো আমার ভুল ত্রুটির দিকে না তাকিয়ে আমাকে একটু যারা উপরে ওঠার মতো ব্যবস্থা করে দেন, আমি যেন আপনাদের মাধ্যমে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাইতে পারি। আপনাদের লাইক কমেন্ট subscribe এর উৎসাহিত হয়ে আমি যেন আরও অনেক সুন্দর যেন ভিডিও বানাতে পারি। তো গাইস এই বড়ইগুলো যদি এভাবে দেখে যে কোনো মানুষ তারই খাবার মন চাবে, এটাই স্বাভাবিক, একবারে জিভে জল এসে যাবে। তো দেখুন আরও সামনে আপনাদের এই এখানে বড়ই গাছগুলো আছে, এই যে ছোট ছোট গাছের আরো সামনে দেখাচ্ছি, আসেন, ওই যে ওরা খাইতেছে আরো সামনে ওইখানেই। তবে গাইস এটা সত্য, আমরা কিছু পাখি এখানে এসে মুক্ত করে দেওয়াতে আমাদেরও খুব একটু হালকা হালকা লাগতেছে, কারণ ওদের কষ্ট দেখে খুবই খারাপ লাগছে। আর আমরা পরে লাস্টে কি করলাম, কিছু বড়ই আমরা হাতে করে আমরা বাসায় নিয়ে যেতেছি, ঠিক আছে। কিছু বড়ই, কিছু পেয়ারা, তারপরে আপনার এই যে ছোট ছোট লাল লাল যে মরিচগুলো ছিল। সো গাইস অনেক কষ্ট করে ভিডিওগুলো করছি, লাইক কমেন্ট দিয়ে subscribe দিয়ে আমার পাশে থাকুন। ধন্যবাদ।